নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছে তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি অভিনন্দন, আপনার সময় এসেছে, দুঃখের ঘোড়া ভরে গেছে। আঠারো উনিশ কুড়ি ফেব্রুয়ারি আগামী বাহাত্তর ঘন্টার হবে বড় হট্টগোল। আঠারো উনিশ কুড়ি ফেব্রুয়ারি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি আঠারো উনিশ কুড়ি ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন কারো সঙ্গে আপনাদের জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাড়তে পারে। তবে দিনগুলিতে বাক পটুতার জন্য সুনাম অর্জন করতে পারবেন। শেয়ারের ব্যবসায় অর্থ নষ্ট হতে পারে। তুলা রাশি আগামী এই কয়েকদিন কোনো কিছু চুরি হয়ে বা হারিয়ে যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো ভালো লোকের সাহায্য বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। সংসারের কাজ সেরে ফেলুন, তবে চাকরির স্থানে আপনাদের উপর কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন অংশীদারি ব্যবসার দিকে নজর দিতে হবে। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারে, তবে দিনগুলিতে উঁচু পদস্থ ব্যক্তির কাছে ধার হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। তুলা রাশি আগামী এই কয়েকদিন বাড়িতে বয়স্কদের দিকে বিশেষ নজর রাখতে হবে। বয়স্কদের বড় বিপদ আসতে পারে। পেশাগত ক্ষেত্রে সব কিছু ভালো থাকবে। শেষের দিকে আপনার একটু অশান্তি হতে পারে। দিনগুলিতে প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পাবে। প্রেমের বিষয় নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। আগামী এই কয়েকদিন তুলা রাশি নিজের বুদ্ধির সুব্যবহার করলে অনেক উন্নতি করতে পারবেন। প্রতিবেশীর কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে বুদ্ধির ভ্রমণে কাজের ক্ষতি হতে পারে। নেশার প্রতি অনেক আসক্তি বৃদ্ধি পাবে। কোনো উঁচু পদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারে। আগামী এই কয়েকদিন তুলা রাশি আপনাকে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, না হলে আপনাদের বড় ক্ষতি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। পিতার শরীর নিয়ে সমস্যা দেখা দিতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। তবে দিনগুলিতে সম্পত্তি নিয়ে আপনাদের বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। গঠনমূলক কাজের জন্য উন্নতি লাভ করতে পারবেন। পাড়া প্রতিবেশীর সঙ্গে বিশেষ সম্পত্তি নিয়ে আলোচনাও হতে পারে। তুলা রাশি আঠারো উনিশ কুড়ি ফেব্রুয়ারি দিনগুলিতে শেয়ার বাজারে বেশি অর্থ নষ্ট হতে পারে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো কোনো দ্রব্য ফিরে পেতে পারেন। তবে অর্থভাগ্য একটু খারাপ থাকবে। অর্থভাগ্য খারাপ থাকায় আপনারা আপনার কোনো পুরনো বন্ধুর কাছে অর্থ সাহায্য নিতে পারে। পরিবারে গুরুজনের জন্য বড় বিবাদের আশঙ্কা দেখতে পাবে। বাইরের সম্পর্কে অবনতির যোগ্য দেখা যাবে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকতে পারে। আপনারা সাবধান থাকুন। তুলা রাশি আগামী এই কয়েকদিন আপনারা সব কাজ খুব বুঝে শুনে করবেন। কর্মস্থানে আপনাকে বসের ব্যস্ততার শিকার হতে হবে। আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তুলা রাশি আঠারো উনিশ কুড়ি ফেব্রুয়ারি দিনগুলিতে আয় খুবই ভালো থাকবে। প্রতিবেশীর সঙ্গে আপনাদের খুবই সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা আপনাদের কাজের ক্ষতি ডেকে আনতে পারে। তবে দিনগুলিতে সাংসারিক সমস্যা থেকে আপনারা মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। কৃষকদের জন্য শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। দিনগুলিতে শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ একটু চিন্তায় ফেলতে পারে। তুলা রাশি আঠারো উনিশ কুড়ি ফেব্রুয়ারি দিনগুলিতে আপনারা আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলবেন, না হলে আপনার পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। কোনো ক্ষতস্থান নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। আপনার মধুর ব্যবহারের জন্য সুনাম পাবেন আপনারা। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে চাপমুক্ত হয়ে যাবে। পেশার জন্য দূর যাত্রায় আপনার কষ্ট বাড়তে পারে। তুলা রাশি, আগামী এই কয়েকদিন আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে নিজের পরিবারকে দূরে রাখবেন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনার পরিবারের বিপদ হতে পারে। বাড়ির পাশে ভ্রমণের জন্য যেতে পারেন। কর্মচারীর জন্য আপনারা ব্যবসায় লাভ করতে পারবেন। ভ্রমণের পক্ষে দিনগুলি খুবই শুভ থাকবে। মা বাবার সঙ্গে আপনার বিরোধ বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য লাভ আসতে পারে, তবে স্ত্রীর সঙ্গে বিবাদ আপনার মনের কষ্ট বাড়াতে পারে। আগামী এই কয়েকদিন গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। প্রেমের বিষয়ে আপনাদের একটু চাপ আসতে পারে। অবসাদ কাজের ক্ষতি হতে পারে। তুলা রাশি, আগামী এই কয়েকদিন বাড়ির সমস্যার কথা বাইরে আলোচনা না করাই ভালো হবে। স্ত্রীর সঙ্গে আপনাদের পুরনো বিবাদ মিটে যাবে। কাজের জন্য দূরে ভ্রমণের পরিকল্পনাও হতে পারে। ধর্ম নিয়ে মত প্রকাশ না করাই ভালো হবে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারাই মনের মধ্যে আনন্দ লাভ পাবে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।